আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মাঠে ঘুড়ি উৎসবে। এখানে এসেই প্রথমে যদি দেখি যে অনেকে হাওয়াই মিঠা বলে, অনেকে শনপাপড়ি বলে, এগুলো হচ্ছে এখানে তৈরি করে বিক্রি করতেছিল এই মামাটা। তোমরা অনেকেই হয়তো দেখো নাই যে কিভাবে তৈরি করা হয় এগুলো। মূলত এখানে হচ্ছে চিনি দেওয়া হয় এবং হচ্ছে ফুড কালার দিয়ে নিচে হচ্ছে তাপ দেওয়া হয়। তাপ দেওয়ার ফলে ঘুরাইলেই মেশিনটা থেকে এরকম এগুলো বের হয় এবং অনেকেই দেখছে হয়তো ক্যাম্পাসের ভেতরে বিক্রি করতে। এরপরে ঘোড়া এখানে ছিল, অনেকেই ঘোড়ায় উঠতেছিল। এই পাশে মঞ্চ করা ছিল ঘুড়ি উৎসবে অনুষ্ঠানের জন্য, অনেকে বক্তব্য দিচ্ছিল। আপুর হচ্ছে বড় ঘুড়ি ছিল, ছবি উঠাইতেছিল। নাগরদোলা ছিল এখানে সেন্ট্রাল মাঠেই, যেখানে উঠে নাগরদোলাতে অনেকেই উঠতেছিল এবং চারপাশে বিভিন্ন স্টল ছিল, হাতে তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছিল। চারপাশে একটা আনন্দঘন পরিবেশ ছিল এবং মাঠের সাইডে হচ্ছে সব ভাইয়া এবং আপুরা ঘুড়ি উড়াইতেছিল। তাতে একজন আরেকজনের সুতা কাটতেছিল। এখানে আপু হচ্ছে হাতের জিনিসপত্র নিয়ে আসছে, ভাইয়ারা অনেকে জিনিস নিয়ে আসছে তাদের হাতের চারুকলা ডিপার্টমেন্ট থেকে, অনেক ভাইয়া এবং আপুরা। মূলত একটা সুন্দর আবেগঘন এবং সুন্দর কিছু মুহূর্ত এখানে উপভোগ করতেছিল সব স্টুডেন্ট ভাইয়ারা, জুনিয়ররা এবং দর্শনার্থীরা। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আবার নতুন কোনো অনুষ্ঠান তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থেকো।